বলছি ভগবান দর্শন হয়নি, আশ্রমে আমার শয়তান দর্শন হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি যাবো কোথায়?
আপনি এই যোগীর বেশ নিয়ে বলছেন আশ্রমে ভগবানের বদলে শয়তান দর্শন হয়েছে, মানে তো আপনি বোধহয় মানে প্রক্ষিপ্ত হচ্ছেন আপনাদের যে জায়গাটা রয়েছে সেখান থেকে।
না আমার উপলব্ধ হচ্ছে না ঘরকা না ঘাটকা। এখন আমাকে ওই একটা ashram ছেড়ে আরেকটা ashram যাচ্ছি, ভাবছি বোধহয় এটা আগের থেকে ভালো হবে, কিন্তু শয়তান থেকে সব সব জায়গায় আছে।
দেখুন, আস্তিক্যবাদ এবং নাস্তিকতাবাদ এই দুটো রয়েছে, কিন্তু আমার পাশে যিনি রয়েছেন ইনি কিন্তু একজন যোগী একেবারে, তার কাছ থেকে আমি শুনে নেব। প্রথমে আপনার নামটা যদি বলেন।
কাঞ্চন ব্রহ্মচারী।
বলছি আহ ব্রহ্মচারী আপনি, মানে আপনি তো কোনো একটা ইষ্ট দেবতা আপনার রয়েছে,
হ্যাঁ আছে,
সে ইষ্ট দেবতা কে?
শিব, কালী ইত্যাদি।
কালী। আচ্ছা, আপনি যে আমার কাছে, কেন আমি তো আর ভগবান নিয়ে প্রচার করি না, সেটা নিয়ে যদি আপনি একটু বলেন যে আপনি হঠাৎ করে আমার কাছে কেন আজকে মানে খুব রাজি হলেন কিংবা ইচ্ছা প্রকাশ করলেন কিছু বলবার জন্য।
ব্যাপারটা হচ্ছে যে কর্মজীবনে তো যখন ছোটোখাটো ব্যবসা করতাম তখন তখন জানতাম যে ভগবান বলে কিছু নেই, টাকা থাকলে ব্যবসা হবে।
হ্যাঁ
তারপরে তা সত্ত্বেও যখন ব্যবসা লাটে উঠে গেল তখন মানে আমি ভগবানকে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ, তখন মানে বিপদে পড়ে ভগবানকে খুঁজে বেড়াচ্ছেন। আচ্ছা,
তখন ভগবান খুঁজে বেড়াচ্ছি কিন্তু ভগবানকে পাচ্ছি না।
হ্যাঁ
এই করতে করতে প্রায় সাত বছর আমার খুব মানে ডগ ইয়ার্স যায়, সেভেন ইয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ভগবানের দর্শন তো ওভাবে পাওয়া যায় না, বিভিন্ন মানুষের মাধ্যমে কারোর মাধ্যমে পাওয়া যায়। যাই হোক, এদিক ওদিক থেকে যোগাযোগ হওয়াতে কিছুটা আর্থিক সম্পন্ন হয়ে যায়। এবং তখন মনে হয় যে যারা আমাকে অপমানিত লাঞ্ছিত করেছে যখন ব্যবসা পড়ে যায় তাদের কোনো দোষ নেই, হয়তো আমার রাহু চক্র ছিল, হ্যাঁ রাহু চক্র ছিল, আমার হয়তো পতন হয়েছে।
রাহু চক্র মানে,
আবার যখন নিজেকে পায়ের তলায় মাটি খুঁজে পেলাম তখন মনে হলো ভগবান আছে।
আচ্ছা,
হ্যাঁ, তা মানে পেলে ভগবান আছে, না পেলে ভগবান নেই। লাট খেতে খেতে যখন কোনো আশ্রমে দ্বারস্থ হলাম, সেখানে আশ্রয় পেলাম, দেখে দুটো খেতে পড়তে পাবো ইত্যাদি। তো সেখানে সেখানকার যোগাযোগটাও একটু অলৌকিকভাবে হয়েছিল, আমার সেখানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তো সেখানে মোটামুটি মহারাজ বললেন, আপনি তুমি করে বলেছি আপনি কম্পিউটার জানেন? আমি জানি, আর ড্রাফটিং করতে পারেন ইংরেজি আমি জানি। সঙ্গে সঙ্গে আমাকে নিয়োগ করে ফেললেন। তো সেখানে আরেকটা ভগবান পেলাম, পায়ের মাটি পেলাম, খাওয়া দাওয়া হাত খরচ পেলাম। কিন্তু ছ মাস এক বছর যাওয়ার পরে দেখলাম হঠাৎ করে সেখানে রাত্রি সাড়ে দশটা খুব হইচই। তো মন্দিরে যারা কীর্তন করে হোল নাইট, সেরকম একজন বয়স্ক বয়স্ক ভদ্রলোক কীর্তন করছিলেন, যিনি ঠাকুরের খুবই প্রিয় লোক ছিলেন।
হ্যাঁ,
হঠাৎ শুনলাম তার পায়ে বেশ লম্বা চওড়া বলিষ্ঠ চেহারা, একটা ইয়ং পূজারি তার পায়ে লোহা রড মেরে তিন টুকরো করে দিয়েছে পাটা।
আচ্ছা, মানে যিনি ঠাকুরের নাম গান করতেন।
হ্যাঁ হ্যাঁ, নাম করছেন, নাম করা অবস্থাতেই রাত রাত্রি সাড়ে দশটা সবাই খেয়ে দিয়ে যে যার ঘরে যাচ্ছে, এমন সময় হল্লাগোল্লা হলো।
আচ্ছা,
যখন শোনা গেল অমুক পূজারি তার সঙ্গে সকালবেলা কি খটাখটি হয়েছে, লোহার রড নিয়ে লুকিয়েছিল, তার পাটা তিন টুকরো ভেঙে দিয়ে পালিয়ে গেছে। তা হয়েছে পড়ে গেল, এরা তো হসপিটালে নিয়ে গেল। সেখানে বলছে কি হলো, বলে না সেই থেকে পড়ে হয়েছে। ডাক্তার নার্স বলে না সে চোট তো এরকম চোট নয়, এটা অন্য কোনো ব্যাপার হয়েছে। যা ওদের নিজেদের লোক ছিল হসপিটালে, চাপাচুপি করে তাকে ট্রিটমেন্ট করিয়েছে। পরবর্তীকালে তারা নিজেরা অনেক খরচা করেছে ওই ওই মানে ভক্তের জন্য, কিন্তু দোষীকে এরা পুলিশে দেয়নি। এরা বললো দোষীকে দিলে আমাদের মঠের দুর্নাম হবে,
দেবালয়েও বদমাশি।
দোষীকে ধরিয়ে দিলে আমাদের মঠের দুর্নাম হবে।
আচ্ছা,
তাহলে দোষী কি হতেই থাকবে? সবাই প্রশ্ন।
হ্যাঁ,
তাহলে আজকে মারলো কালকে তো আমাকে মারবে,
হয়তো ভগবান মারিয়েছে ওকে দিয়ে।
সেটা বলতেই পারে। এই নিয়ে ভেতরে ভেতরে অনেক গুঞ্জন চর্চা হতে লাগলো। এই পরবর্তীকালে আমি এই ব্যাপারটা একটু নাড়াচাড়া দিয়েছিলাম, তখন আমাকে ভয় দেখানো হলো যে তুমি বেশি বেড়ে যেও না, এদিক ওদিক জানিও না, তাহলে আমরা সবাই অ্যারেস্ট হবো।
তাহলে ওই আশ্রমটার নাম কি ছিল
ওটা বরানগরে কোনো একটা বড় ashram
বলবেন না, ভয় আছে।
হয় না, এটা আইনগত কোনো লড়াই হতে পারে
এই যে ashram ভগবান চালায়, আশ্রমে যিনি মাথা রয়েছেন তিনিও পর্যন্ত ভগবান বিশ্বাসী, সেখানে অপরাধ হলে তিনি কাকে জানান? ভগবানকে জানান না থানায় জানান?
না, এরা থানায় জানায় না, এরা তো ভগবানকে জানায়।
কিন্তু থানায় আইনকেও ফাঁকি দিচ্ছেন ওরা।
হ্যাঁ, আইনকে ফাঁকিয়েছে, যা বলে যা হয়েছে ঠাকুরের কৃপায় হয়েছে, নাহলে আরও বেশি কিছু হতে পারতো, হয়তো লোকটা মারা যেতে পারতো, অমুক তমুক ইত্যাদি। এইভাবে এখানে এই যে ভজহরি ব্যাপারটা চলছে, এটা আমি প্রথম জীবনে আশ্রমে ঢুকে এত বড় শখ শখ পেয়েছি যে তাহলে আমরা কোথায় যাব? মানুষের শেষস্থল হচ্ছে ashram.
হ্যাঁ,
এদিক সেদিক অনেক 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 বিবাহিত বা বিবাহিতারা ঘর বাড়ি ছেড়ে আশ্রমে আসছে, তারাও বিভিন্ন অপমানিত হচ্ছে, বিশেষ করে মহিলারা সেক্সুয়াল অ্যাবিউজ হচ্ছে, ছেলেরাও ওভার টাইম কাজ করানো হচ্ছে, সবাইকে সবভাবে মাসিক অনুদান দেওয়া।
তাহলে শেষ পর্যন্ত কি পেলেন,
শেষ পর্যন্ত ভগবান দর্শন হয়নি, শয়তান দর্শন হয়েছে।
কি বলছেন?
বলছি ভগবান দর্শন হয়নি, আশ্রমে আমার শয়তান দর্শন হয়েছে।
হ্যাঁ,
তাহলে আমি যাবো কোথায়?
আপনি এই যোগীর বেশ নিয়ে বলছেন আশ্রমে ভগবানের বদলে শয়তান দর্শন হয়েছে, মানে তো আপনি বোধহয় মানে প্রক্ষিপ্ত হচ্ছেন আপনাদের যে জায়গাটা রয়েছে সেখান থেকে।
আমি আমি ব্যতিক্রমী নই, আমার মতন অনেকেই যারা প্রতিবাদ করার সাহস পায় না তাদের হাত ধরে বার করে দেবে, তাদের আর কোনো জায়গা নেই। ওরা এই সুযোগটা নেয়, যাদের হোমলেস, যাদের বাইরে খবর রাখে না, তাদেরকে বেশি বেশি অত্যাচার করে। এবং
আচ্ছা, আরেকটা বলি, তাহলে এই ভগবানের কিংবা দেবালয় চালাচ্ছেন কারা?
ভক্তদের ভক্তরা চালাচ্ছে তাদের পয়সা দিয়ে।
মানে ভক্তরা পয়সা দিচ্ছেন, কিন্তু পরিচালিত করছেন কারা?
পরিচালনা করছে যে গুরু পরম্পরায় যারা আছে তাদের সেবক এবং সেবিকারা চালাচ্ছে,
তারা কি সাধারণ মানুষ?
তাদের আমাদের মধ্যে সাধারণ মানুষ। এবং তারা তারা এই যে ভক্তদের টাকায় অন্ধে অন্ধের মতো যেসব ভক্তরা টাকা দিয়ে যাচ্ছে এবং তাদেরকে তারাই যাতে আশ্রমের ভেতরে যেসব অন্যায় অত্যাচার আছে হচ্ছে বা শোষণ পীড়ন হচ্ছে যাতে না জানতে পারে, তার জন্য সবাইকে ধমকে চমকে রাখা হয় যে ভক্তদের কিছু বলবে না।
তাহলে এক টাইপের প্রভাবশালী মহারাজ যারা রয়েছেন তারা চালাচ্ছে এই ashram।
হ্যাঁ, এক ধরনের প্রভাবশালী, তাদের রাজনৈতিক প্রভাব প্রচণ্ড, অর্থনৈতিক প্রভাব প্রচণ্ড, কারণ এখানে প্রচুর কালো টাকা খেলে, এখানে আনঅ্যাকাউন্টেড মানি, দরকার হলে সিবিআই বা ইডি এখানে রেড করলে অনেক কিছু জানতে পারবে।
মানে আনঅ্যাকাউন্টেড আর প্রচুর টাকা, মানে কি, মানে এই টাকার কোনো হিসাব নেই, কিংবা না খেটে রোজগার করা, ভগবানের ভয় দেখিয়ে রোজগার করা।
আমার মতে ভগবানের ভয় দেখানো না, ভগবানের প্রতি আসক্ত জাগিয়ে তার
আসক্ত মানেই তো আপনার ভয় দেখানো, যে তাহলে তুমি ভগবানকে এইভাবে না ডাকলে কিছু হবে না।
ওরম আসক্ত না, তার মহালীলা, তার মহালীলার কথা যেগুলো কিনা মনে হবে অলৌকিক ঘটনা।
আচ্ছা, হ্যাঁ
যেমন ঠাকুর বললেন গঙ্গা স্রোত আসছিল আমার মঠের দিকে, আমি তাকে বললাম এই সরে যা, তা ঢেউটা সরে গেল।
হ্যাঁ,
এইরকম অলৌকিক কথা বললে অটোমেটিক ভক্তরা বলবেই যে ঠাকুরের বিশাল ক্ষমতা ছিল।
না এটা কি সত্যি হয় যে স্রোতটা চলে যাবে, এগুলো হয়?
জানি না টেন কমান্ডমেন্টস বইটাতে
এতদিন আপনার উপলব্ধি কি? অনেকদিন তো কাটালেন,
এখন আমার উপলব্ধ হচ্ছে না ঘরকা না ঘাটকা। এখন আমাকে ওই একটা ashram ছেড়ে একটা ashram যাচ্ছি, ভাবছি বোধ এটা আগের থেকে ভালো হবে, কিন্তু শয়তান দিক সব সব জায়গায় আছে। এবং
মানে একেবারে আশ্চর্যভাবে যেটা আজকে আমি পেলাম যে মঠ কিংবা মন্দিরে ভগবান তো থাকা দূরের কথা, যদি ভগবানের বিগ্রহ থেকে থাকে একটা জড়মূর্তি, যে খেতে পারে না, যার পান করার কোনো মানে ক্ষমতা নেই, তাকে কি করা হয়? তাকে খেতে দেওয়া হয়, সেটা খায় মানুষ, আর সেখানে যে টাকা পড়ে সেটা ভোগ করে সবাই, তার হিসাবকে দেবে। আমাদের দেশের শিল্পপতিদের দিকে যখন আঙুল তোলা হয়, কেউ চিট করে নিয়ে চলে গেল, কেন এই বড় বড় মন্দির যাদের কাছে আনঅ্যাকাউন্টেড টাকা থাকে, কেন তাদের দিকে আঙুল তোলা হয় না? তবে এটা নিয়ে আপনাদের কাছে আরো কিছু নিয়ে আসবো আমি, তবে আমার সঙ্গে রয়েছেন যোগী বাবা। উনি মন্দিরে ভগবানের বদলে শয়তান দেখেছেন। আমি শয়তান বলবো না, আমি বলবো যে বদমাশ লোকেদের ভর্তি থাকে সেখানে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।